এবার বাড়তে চলেছে ট্রেনের টিকিটের দাম। পয়লা জুলাই থেকে কতটা ব্যয়বহুল হতে চলেছে আপনার রেলযাত্রা? কিন্তু কতটা বাড়ছে রেলের টিকিটের দাম? লোকাল ট্রেনের টিকিটের ক্ষেত্রে দাম কতটা বাড়ছে জেনে নিন কি জানালো রেল বিভাগ। রেল যাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ খবর, ভারতীয় রেল আগামী পয়লা জুলাই থেকে নতুন ভাড়া শুল্ক কার্যকর করতে চলেছে। এই পরিবর্তন সাধারণ যাত্রীদের পাশাপাশি দীর্ঘ দূরত্ব ভ্রমণকারীদের পকেটে যে বেশ চাপ ফেলবে তা কিন্তু বলার অপেক্ষা রাখছে না। তবে স্বস্তির বিষয় এই যে কিছু বিভাগে এখনও কোনো ভাড়া বৃদ্ধি হয়নি। রেলওয়ের নতুন ট্যারিফ অনুসারে সাধারণ দ্বিতীয় শ্রেণীতে পাঁচশো কিলোমিটার পর্যন্ত ভ্রমণের জন্য কোনো ভাড়া বৃদ্ধি হবে না। তবে পাঁচশো কিলোমিটারের বেশি ভ্রমণের ক্ষেত্রে যদি ভাড়া এক হাজার টাকার বেশি হয় তাহলে আপনাকে প্রতি কিলোমিটারে পঞ্চাশ পয়সা করে অতিরিক্ত দিতে হবে। এছাড়াও মেল বা এক্সপ্রেস ট্রেনে ভ্রমণকারীদের এখন প্রতি কিলোমিটারে এক পয়সা বেশি দিতে হবে। এসি ক্লাসের টিকিটের ক্ষেত্রে সবচেয়ে বড় পরিবর্তন করা হয়েছে। প্রতি কিলোমিটারে দুই পয়সা করে ভাড়া বৃদ্ধি করা হয়েছে। নিত্যদিনের লোকাল ট্রেনের ভাড়ায় কোনো পরিবর্তন হয়নি, ফলে লক্ষ লক্ষ দৈনিক যাত্রী স্বস্তি পাবেন। মাসিক সিজন টিকিটের দামও বাড়ানো হয়নি। রিপোর্ট অনুসারে এর আগে রেলওয়ে টিকিট বুকিংয়ের নিয়ম পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছিল। এখনও যদি আপনি ট্রেনের টিকিট বুক করেন তাহলে আপনার ভ্রমণের চার ঘন্টা আগে আপনি জানতে পারবেন টিকিটটি নিশ্চিত কিনা। কিন্তু রেলওয়ে একটি নতুন সিস্টেম নিয়ে কাজ করছে। রেল জানিয়েছে যে নিশ্চিত আসনের চার্ট যাত্রা চব্বিশ ঘন্টা আগে প্রকাশ করা হবে। এরপর থেকে রেলওয়ে টিকিট বুকিংয়ের নতুন ব্যবস্থার প্রস্তুতি শুরু করেছে। এর জন্য পরীক্ষামূলক ব্যবস্থাও শুরু হয়েছে। ছয়ই জুন থেকে রাজস্থানের বিকানের বিভাগে এই ব্যবস্থা কার্যকর করা হয়েছে। এটি একটি পাইলট প্রজেক্ট হিসেবে শুরু করা হয়েছে। বর্তমানে তাই এই সিস্টেম একটি ট্রেনের মধ্যে সীমাবদ্ধ। বলা হচ্ছে যে এখনও পর্যন্ত এতে কোনো ধরনের সমস্যা হয়নি। Bureau report, talk to time.